সুন্দরবন আল-ফুরকান চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে এক বিশেষ সংবর্ধনা ও মানপত্র প্রদান করা হয় অল ইন্ডিয়া সুন্নাত অল জামাতের সুপ্রিয় মুফতি আব্দুল কাইয়ুম সাহেবকে। সংবর্ধনা অনুষ্ঠানে মুফতি আব্দুল কাইয়ুম সাহেব বলেন, সংগঠনের বহুমুখী সামাজিক কর্মকাণ্ডে তিনি অত্যন্ত আনন্দিত এবং এই মহৎ কার্যক্রমকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সর্বদা পাশে থাকার আশ্বাস প্রদান করেন। অনুষ্ঠানের পরিশেষে তিনি দোয়ার মাধ্যমে সংগঠনের উত্তরোত্তর সফলতা কামনা করেন। অফিস ঠিকানা: শাখা অফিস, ভাঙ্গনখালী, কলতলা, বাসন্তী, দক্ষিণ 24 পরগনা, পিন 743329, পশ্চিমবঙ্গ, ভারত।
হে বীর মুজাহিদ, আপনার প্রতি হাজার হাজার সালাম। আল্লামা মুফতি আব্দুল কাইয়ুম সাহেব দামাত বরকাতুহুল আলিয়া, ডিরেক্টর, জামিয়া রহমানিয়া, গোপালপুর মোড়, বসিরহাট, উত্তর 24 পরগনা। আসসালামু আলাইকুম। হে বীর মুজাহিদ, আপনার প্রতি হাজার হাজার সালাম। সুন্দরবন আল ফুরকান চ্যারিটেবল ট্রাস্ট পরিচালিত সুন্দরবন ফুরকান ফাউন্ডেশনের তরফ থেকে ফাউন্ডেশনের কর্মসূচি উদ্বোধনের উপলক্ষে আপনার উপস্থিতি যেন আকাশের লক্ষ লক্ষ তারকাজির মাঝে চন্দ্রের শুভগমন। হে মহান সাধক, আপনার পদধূলি যে পরশে পাথর, যার ছোঁয়ায় আমরা আদর্শবান নবীর উম্মত হতে পারব, আপনার মুখনিসৃত মধুমাখা কোরআন ও হাদিসের বাণীতে এবং আপনার নিষ্ঠা, তাকওয়া, পরহেজগারিতায় কত সহস্র মানব সন্তান প্রকৃত মানুষ হওয়ার পথ পেয়েছে। হে বাংলার কলম সৈনিক ও মোজাদ্দেদে জামান ও সিলসিলার ফুটন্ত গোলাপ, বাংলার মুসলিমরা যখন যুগ উপযোগী বাংলা কিতাবের অভাব অনুভব করছিলেন, তখনই আপনি মোজাদ্দেদে জামান আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহে, বজলুর রহমান দরগাপুরী রহমতুল্লাহ আলাইহের পদাঙ্ক অনুসরণ করে কোরআন, হাদিস ও ইজমা কিয়াসের মাপকাঠিতে বাংলা ভাষার একাধিক কেতাব লিখে বাঙালি জাতির অভাব মোচন করতে ত্যাগের নিদর্শন রেখেছেন। পাশাপাশি ইসলাম বিরোধী, সিলসিলায় ফুরফুরা শরীফ বিরোধী, মাঝহাব বিরোধী ও কোনো আওয়াজ যখনই আপনার কর্ণগোচর হয়েছে, তখনই আপনি ঝাঁপিয়ে পড়েছেন। হে শিক্ষাপ্রেমী, বাংলার মাঝে ইলমে দিনকে বলিষ্ঠ করে তুলতে আপনি যে দক্ষতা ও যোগ্যতার সাথে আল্লামা রুহুল আমিন স্মৃতি রহমাতুল্লাহ আলাইহে জামিয়া রহমানিয়া গড়ে তুলেছেন, তা বাঙালি ইসলামী শিক্ষাবিদদের কাছে নতুন মডেল হিসাবে বিবেচিত হবে। হে কর্মবীর, আপনার কর্মই আপনার আসল পরিচয়। জামিয়া রহমানিয়াতে হাদিসের দর্স দেওয়া দীর্ঘ 17 বৎসর, বিখ্যাত আমিনিয়া মাদ্রাসা শিক্ষকতা ও আলিয়া ইউনিভার্সিটিতে শিক্ষকতা করা, বঙ্গনূর পত্রিকার সওয়াল ও জবাব করা, সামাজিক ও পারিবারিক সমস্যা সমাধানের জন্য লিখিত ফতোয়া দেওয়া ও নিত্য প্রয়োজনীয় কেতাব রচনা করা, সাথে সাথে মানুষের ধর্মীয় পিপাসা নিবারণ করতে ওয়াজ মাহফিলে বক্তৃতা করা, এছাড়া আরও বহুমুখী কর্ম কিভাবে সুসম্পন্ন করেন আপনার হিসাব মেলাতে আমরা পারি না।
আপনার সামগ্রিক দিনী খেদমতের দরুন বাংলার মানুষ আপনার কাছে ঋণী। আপনার সম্বর্ধনা দিয়ে আপনার ঋণ শোধ করতে পারবো না আমরা, বরং আপনার মতো একজন মহান মানুষ আপনার ডাকে সাড়া দিয়ে সম্বর্ধনা গ্রহণ। সুন্দরবন আল ফুরকান চ্যারিটেবল ট্রাস্টের পরিচালিত সুন্দরবন আল ফুরকান ফাউন্ডেশনের সদস্য ও ব্যক্তিবর্গ আরও এক রিল বাড়িয়ে দিলেন। পরম করুণাময় আল্লাহ জাতির সেবায় আপনার দীর্ঘ জীবন দান করুন। আর সুন্দরবন আল ফুরকান চ্যারিটেবল ট্রাস্ট পরিচালিত সুন্দরবন আল ফুরকান ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনার সম্বর্ধনা দিতে আমরা আনন্দিত ও গর্বিত। ইতি আল ফুরকান চ্যারিটেবল ট্রাস্ট পরিচালিত সুন্দরবন আল ফুরকান ফাউন্ডেশনের পরিবারবর্গ। এই মানপত্র এই সময়ে আমরা হুজুরের হাতে তুলে দেওয়ার জন্য আমাদের মূল উদ্যোক্তা আমাদের মিরাজ সাহেবকে আমি অনুরোধ করছি।
আমি প্রথমত আল্লাহ শুকরিয়া আদায় করে আপনাদের সুস্থ সমৃদ্ধ জীবন কামনা করছি। পাশাপাশি বলবো, আজকের সুন্দরবন আল ফুরকান চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে আমাকে আহ্বান করে যে উত্তরীয় ফুল এবং সংবর্ধনা দেওয়া হয়েছে, আমি সর্বতোভাবে অযোগ্য, তারপরেও এই সংস্থার পক্ষ থেকে আমাকে সম্মান জানানোতে আমি আন্তরিকভাবে এদের উন্নয়ন এবং কর্মতৎপরতার উন্নতির জন্য এদের কাছে ঋণী হইলাম। দিল ভরা দোয়া চাই, যারা প্রত্যন্ত এই অনুন্নত এলাকাতে মুসলিম দরিদ্রদের পাশে দাঁড়িয়ে এবং অসংস্কৃত কবরস্থানগুলোকে সংস্কার করার যে উদ্যোগ নিয়ে কাজ চালাচ্ছে, আমি এদের জন্য দীর্ঘ হায়াত কামনা করি, এদের কাজের সহযোগিতা কামনা করি এবং উত্তরোত্তর এদের আরও পরিষেবার পার্শ্ব বাড়ুক তার জন্য আন্তরিকভাবে চাই। এবং আগামী দিনে যদি আমার দ্বারাতে এই সংস্থা কোনো উপকার পেতে চায়, যেটা আমার পক্ষে সম্ভব, আমি এদের পাশে থাকব এবং এদেরকে সর্বতোভাবে উৎসাহিত এবং সহযোগিতা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি আজকের এখানকে আহুত হয়ে নিজেকে ধন্য মনে করছি যে এনাদের মতো দুর্বল শ্রেণীর মানুষগুলো একটা বড় উদ্যোগ নিয়েছেন। আল্লাহ এদের কাজকে সহজ করে দেন, আল্লাহ আমিন। আমরা সর্বতোভাবে দুর্বল, তারপরেও আমাদের স্বাদ তোমার দিনের খেদমত করা, মানব জাতির কিছু খেদমত করা, আল্লাহ সেই খেদমতের অংশ হিসাবে এই সুন্দরবন আল ফুরকান চ্যারিটেবল ট্রাস্ট যারা উদ্যোগ নিয়ে কায়েম করেছেন, আল্লাহ, আমি নালায়েক গুনাহগার এদের জন্য দোয়া চাই। আল্লাহ, তুমি এদের কাজকে কবুল করো, সহজ করে দাও, সহযোগীদের সংখ্যা বাড়িয়ে দাও। আল্লাহ, আরও বহুমুখী সেবা করার মতন সুযোগ তুমি এদের জন্য নসিব করো আল্লাহ।
আল্লাহর ঘরে সফর একটি স্বপ্ন, আর সেই স্বপ্ন পূরণে আপনার নির্ভরযোগ্য সঙ্গী আল আমিন আল Madina tour and travels. আমরা দিচ্ছি স্বল্প খরচে প্রতারণামুক্ত এবং মানসম্মত হজ ও ওমরা পরিষেবা। আমাদের সাথে থাকলে আপনার যাত্রা হবে নিরাপদ, আরামদায়ক এবং দুশ্চিন্তামুক্ত। অভিজ্ঞ মোয়াল্লিম ও গাইডের সহযোগিতায় আপনি পাবেন সম্পূর্ণ সহায়তা। থাকছে আরামদায়ক ফ্লাইট, উন্নতমানের হোটেল বুকিং, নির্ভরযোগ্য পরিবহন এবং মক্কা মদিনার পবিত্র স্থানসমূহের বিশেষ জিয়ারত সুবিধা। প্রতিশ্রুত খরচেই সব সেবা প্রদান করা হয়, কোনো লুকানো চার্জ নেই। আমাদের লক্ষ্য একটাই, আল্লাহর অতিথিদের সর্বোত্তম সেবা দিয়ে আপনার হজ ও ওমরা সফরকে করে তোলা স্মরণীয়, সহজ ও ইবাদতময়। আজই যোগাযোগ করুন আল আমিন আল Madina tour and travel.